নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই স্বাগত ও ভালোবাসা। আজকের রেসিপি পমফ্রেট মাছ, একটু অন্যরকমভাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি প্রথমে পমফ্রেট মাছগুলোকে ভেজে তুলে রেখেছি, সেটা আর দেখালাম না, কারণ সবাই জানে মাছটাকে ভেজে নিতে হয়। এরপর আমি আলুটাকে তেলের মধ্যে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর সর্ষে বাটা একসাথে। এটা একটু ভালো করে নাড়িয়ে নেব। দারুণ টেস্টি খেতে হয়েছিল, এইভাবে তৈরি করে দেখবে। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে এবার এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু আমি টমেটোটা দেবো না, একটু পরে দিচ্ছি। টমেটোটা দিয়ে এরপরে আমি একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটা দিয়েই দেবো। তাহলে কী হবে, টমেটোটাও গলে যাবে আর আমার এটাও খুব সুন্দর করে তেল ছেড়ে যাবে, কষা হয়ে যাবে। দিয়ে দিলাম নুন। দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে গেছে একবারে। আর তার আগে আমি দিয়েছিলাম কালো জিরে দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম। আমি আজকে একটু অন্যরকমভাবে আলু দিয়েই তৈরি করলাম, তবে খেতে খুব টেস্ট হয়েছিল। খাওয়ার পরেই বললাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। তবে বিশেষ জল দেবো না, এটা তো আর ঝোল নয়, একটু ঝাল ঝাল টাইপের। তোমরা তোমাদের প্রয়োজন মতন জলটা দিয়ে দিও। আর এদিকে মাছটা আমি ভেজে রেখে দিয়েছি, দেখিয়ে দিলাম। যাই হোক, এরপরে আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন কিন্তু মাছ দেবো না, এটা ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করতে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এরপর কয়েকটা লঙ্কা আমি হাতে করেই ভেঙে দিচ্ছি। এটা একটু ফুটবে, পাঁচ মিনিট পরে আমি ফিরে আসব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একটু নেড়ে চেড়ে নিয়ে দেখছি আলু বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আরেকটু আমি নাড়াচাড়া করে নেব। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটাও দিয়ে দিচ্ছি।
ঝালটা আমার মোটামুটি হয়ে গেছে, একটু তবে ফুটবে। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এরপর এটাকে হালকা করে ফুটিয়ে অন্য পাত্রে নামিয়ে নেব। একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দারুণ খেতে হয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রতিদিন আমার ভিডিওটা দেখবার অন্তত চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা ইয়ে করেছিলাম, হলুদ হলুদ লেগে আছে।